আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সকলকে নতুন একটি ব্লগে, Sudeshna lifestyle ব্লগে জানাই স্বাগত। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা বা বলতে পারো বৈশাখী পূর্ণিমা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো?
তো চলো ব্লগটা শুরু করা যাক।
সকাল সকাল আজকে সবজি কাটার জায়গা থেকে স্টার্ট দিচ্ছি। তো সকালবেলার ব্রেকফাস্টের জন্য আটাটা তো মেখেই নিয়েছি এবং চাপা দিয়ে দিয়েছিলাম। আর দুপুরবেলার মধ্যে আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা বলতে পারো, সেটা হচ্ছে থোরটাকে এরকম করে কেটে রেখেছি। এখন দেখা যাক কীরকম কি দাঁড়াই। তো ভাবছি থোরটাকে একটু সেদ্ধ করব, তারপরে একটা রেসিপি করার ইচ্ছা আছে। আর এদিকে ঝিঙের তরকারিটাও কেটে রেখেছি। আর যেটা করেছি, কলমির শাক কালকে নিয়ে এসেছিলাম, বুঝতে পারছো তো? তো কলমির শাকগুলো একটুখানি ঝিমিয়ে গেছে। কালকে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু ভালোই ছিল। তো আজকে ভাবলাম, আজকে যেহেতু পূর্ণিমা, তা ভাবলাম আজকে ঠাকুর পুজোটা আগে দেব। আর তার আগে যে সময়টা পেলাম সবজিগুলো কাটাকুটি করে নিই। কলমির শাক কালকেও করেছিলাম, তিন আটি নিয়ে এসেছিলাম, তো দুটো করেছি আর একটা বাকি ছিল। ভালো লাগে কিন্তু খেতে ভালো লাগে, তবে অনেক রকমভাবে রান্না করা যায়। তোমরা কারা কারা কলমির শাক পছন্দ করো সেই বিষয়ে বলো। তো চলো, তরকারি কাটাকুটি হয়ে গেছে। আর এখন দেখছি বাইরের ওয়েদারটা, আকাশটা কালো করে এসছে, বৃষ্টি হবে নাকি জানি না গো, ওদিকে তো খুব গরম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আজকে একদম তরকারি কাটার জায়গা থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা বা বলতে পারো বৈশাখী পূর্ণিমা। সবাইকে বুদ্ধ পূর্ণিমার পক্ষ থেকে, বৈশাখী পূর্ণিমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আর কালকে রাত্রিবেলা এত ঝড় বৃষ্টি হয়েছে, আজকে কি বলবো, অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর ইচ্ছা আছে ঠাকুরকে আজকে নিবেদন করে তারপরে রান্নার যা সমস্ত কাজ শুরু করব। ঘড়ির কাঁটায় বাজে এখন 9:40-এর ওপরে, 9:40 কি 45 হবে। তো তোমরা তো দেখতেই পারলে কি কি রান্নার রেসিপি হবে, আর আটাটা ব্রেকফাস্টের জন্য। তো কাজটা কিছুটা এগিয়ে নিলাম। এরপরে ধরো ঘর পরিষ্কারটাও করে নিয়েছি, মোছামুছির কাজ আছে। তো চলো এক ঝলক, প্রত্যেক দিন যেমন দেখাই, এক ঝলক বাইরে ব্যালকনির ওয়েদারটা দেখিয়ে আসি। কেমন আকাশটা ঝিমু ঝিমু মেঘলা মেঘলা আকাশ রয়েছে। আর কৃষ্ণচূড়া ফুল গাছটা আজ আগেও একদিন দেখিয়েছি, আজকেও একবার দেখাই, দাঁড়াও। এইভাবে তরকারি কাটতে কাটতে ওই দেখো বাইরে কৃষ্ণচূড়ার ফুল গাছটা রয়েছে। একটুখানি ইজি দেখাচ্ছে, অনেকটা দূর থেকে ক্লিপিংটা নিচ্ছি তো।
সকালবেলায় কত সুন্দর রোদ ছিল, আর তার মধ্যে জামা কাপড়গুলো যেগুলো ধরো ভিজা ছিল সেগুলো তো মেলে দিয়েছিলাম। তো যা হাল দেখছি, বৃষ্টি পড়ছে, ঝপঝপ করে বৃষ্টি পড়ছে, তো তুলে নিয়ে যেতে হবে। তো চলো ঘরে যাওয়া যাক, অনেকটা বেলা হয়ে গেছে। সকালবেলার ব্রেকফাস্টে রুটি বন্ধুরা আজকে অনেকটা দিন পর করলাম, তো ভাবলাম সেই কাজটুকু তোমাদের সাথে শেয়ার করি। কেউ কেউ বলে থাকে রুটি গোল করতে পারি না, আজকে দেখুন দারুণ হয়েছে, কিন্তু রুটিটা গোল হয়েছে তো অ্যাটলিস্ট। <laughs> ঠিক, চলো এবার যেটা করব সেঁকে নিই। এই সকালবেলা অনেক রকম খাওয়া দাওয়া করা হয়, কিন্তু রুটিটা সেরকম করা হয় না। আর একটা রুটি অলরেডি চাপিয়ে দিয়েছি, এটার পরে আর একটাও চাপিয়ে দিই। আসলে অনেকক্ষণ আটা মেখে রাখলে আর কি ভালো হয়, তো ভাবছি তার মধ্যেই আজকে অনেকটা সেঁকে নিই। এরপরে মনে হচ্ছে ফুলবে।
যাক, একটা কাজ হয়ে গেল, রুটির আটা মাখা, রুটি বেলার একটা বড় ঝামেলা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে অনেক সময় আমি করে থাকি কি, কড়াইটার আর আলাদা করে বার করি না, তাওয়ার মধ্যেই ভাজাটা কমপ্লিট করে নিই। তার মধ্যে ধরুন আলু ভাজা হতে পারে বা ডিম ভাজা হতে পারে, যাই হোক আমার ঘরে কুমড়ো ছিল, কুমড়োগুলোকে লম্বা লম্বা করে কেটে তার মধ্যে হলুদ লবণ মিশিয়ে এই তাওয়ার মধ্যেই ভাজতে দিয়ে দিলাম। আর একটুখানি চাপা দিলাম, তার কারণ কুমড়োটা একটুখানি দেখতেই পাচ্ছ একটুখানি শক্ত টাইপের রয়েছে, যাতে একটু সফট হয়ে যায়। যাই হোক, রুটি আর কুমড়ো ভাজা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তবে এখন রেডি করে রাখলাম, তার কারণ আজকে পূর্ণিমা পুজো, আগেই বলেছি আগে ঠাকুরকে পুরো যতটুকু পারবো নিজের মতো করে নিবেদন করব, তারপরে অন্যান্য বাকি কাজ। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
সকালবেলা একটু নিচে গেছিলাম জল আনতে, তো দেখলাম ফুল গাছগুলো এত টাটকা ফুল ফুটেছে, আর আমি আর লোভ সামলাতে পারলাম না, যতটা পারা যায় সাদা ফুল তুলে নিয়ে আসলাম। পুরো একদম বৃষ্টির জল রয়েছে গায়ের মধ্যে। তো চলো পুজো করবো, একটু পরে আবার তোমাদের সামনে আসছি। আজকে পূর্ণিমা পুজো তোমরা তো বন্ধুরা জানোই। তো যেহেতু ঘরে ছিলাম, হাতে একটু সময় ছিল, আর নিচের বাগান থেকে ঠাকুরের জন্য ফুলও তুলে নিয়ে এসেছি। তো ধীরে ধীরে পুরো জায়গাটা ফুল দিয়ে সাজিয়ে রাখলাম।
আসলে যেহেতু আমি বাইরে থাকি, তো তোমরা তো সবাই জানো, ইচ্ছা থাকলেও যে গুছিয়ে এটা করব ওটা করব হয়ে ওঠে না। শুধু মনে হয় যে আবার নতুন করে সেট আপ করব। তো যাই হোক, যতটুকু আছে বা ভগবানের আশীর্বাদে এই যে ঠাকুরগুলোকে প্রতিষ্ঠা করেছি, তাও মোটামুটি গত 5 বছর হতে চলছে। তো এইভাবে ঠাকুর আমার পুজো নিচ্ছে। তো সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর তোমরা কিভাবে আজকে পুজো করছো, দিনটা কাটাচ্ছ, সেই সম্বন্ধেও বলো। তো বন্ধুরা, আজকে তো বলছিলাম থোড়ের একটা রেসিপি রান্না করব। তো সেই জন্য প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। তো জলটাকে ফেলে দিয়ে আচ্ছা করে হাতের সাহায্যে কিছুটা মেখে নেব। তো ক্যামেরা বন্ধ করে যেটা দিয়েছিলাম, একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো আর একটু দিয়েছি আদা বাটা। তো সমস্ত মশলা দিয়ে এবার যেটা করবো, একটু মাখা মাখা করে নেব। তবে রান্নাটা করতে একটু সময় লাগলে কী হবে, টেস্ট ভালো হয়। একটু ধৈর্য ধরে থোর রেসিপি একটু ধৈর্য ধরেই করতে হয় বন্ধুরা। ফাইনালি দুপুরের রান্না হয়ে গেল, কলমির শাক ভাজা আর ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা হালকা পাতলা ঝোল, আর যেটা থোড়ের রেসিপি সেটা তো করলামই। আর কালকের একটু বকফুল ছিল, তো একটু বড়া করে নিলাম। তো এই হচ্ছে লাঞ্চ রেডি হলো। তো অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া করেও নিই। তো আজকের মতো জার্নি এটুকু, সকলে ভালো থেকো।
সবাইকে অসংখ্য ভালোবাসা, টাটা। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। Bye bye.